আপনারা সরাসরি হেমায়েতপুর থেকে চলে যাবেন কুড়ি বিশ্ব রোড, সেখান থেকে আপনারা বিআরটিএ বাসে উঠবেন। তো আমরা এখন টিকিট কাটার জন্য প্রস্তুত হলাম। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা বাস উঠবো। বাস উঠতেছে আমরা। তো আমরা বাসে অনেক লোক আছে, সবাই যাবে বাণিজ্য মেলার জন্য তৈরি। এখন আমরা সবাই এক এক করে বাস থেকে নামার জন্য প্রস্তুত হলাম। আমরা বাণিজ্য মেলায় এসে পড়েছি। আমার ফ্যামিলি অনেক লোক আছেন, তো সবাইকে করে নামতেছি। তো আমরা আপনারা সবাই পুরো ভিডিও দেখবেন। এখন আমরা টিকিট কাটাতে প্রস্তুত। এখন আমরা টিকিট সংগ্রহ করতেছি। বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করার জন্য অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তো আমরা টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করবো। অবশেষে আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করলাম। কিন্তু বাণিজ্য মেলার ভিতরে দেখতে অনেক অসাধারণ। আপনারা এভাবে দেখতে পাচ্ছেন যে বাণিজ্য মেলার ভিতরে অনেক সুন্দর। তো আপনারা সবাই বেরোটা উপরে দেখে যাবেন। কোমা সামনে দেখি ম্যাঙ্গো আম দাঁড়িয়ে আছে। যা যারা ম্যাঙ্গো আম খাবেন অবশ্যই বাণিজ্য মেলা চলে আসবেন। এখন আমরা ম্যাঙ্গোর সাথে আমরা সেলফি তুললাম। এখন আমরা সেলফি তুলবো কোনো আইসক্রিমের সাথে। আমার ফেভারিট কোন আইসক্রিম, যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন কি কি কোন আইসক্রিম পছন্দ করেন। তো আমরা কোন আইসক্রিম সাথে কিছু সেলফি তুললাম। কোলাওয়ার হিরো আলম ভাই সেলফি তুলতেছে কোন আইসক্রিমের সাথে, কিছু ভিডিও ধারণ করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখানে পাবেন আপনাদের কোন আইসক্রিম, অনেক কিছু পাবেন। এখন আমরা সরাসরি চলে গেলাম বাণিজ্য মেলার ভিতরে। এখানে অনেক কিছু উঠেছে, তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। এখানে পাবেন অনেক ধরনের আচার আইটেম, অনেক সুস্বাদু আচার, অনেক ধরনের আইটেম আছে যা বলা শেষ করা যাবে না। আশা করি আপনারা আসবেন, বাণিজ্য মেলায় ঘুরে যাবেন আর দেখে যাবেন। এখানে সে বাচ্চাদের পুতুল দেখতে অনেক সুন্দর।
এগুলো হলো জারবাতি, যা ঘরকে আলোকিত সুন্দর করে ফুটিয়ে তোলে। যারা নেবেন অবশ্যই বাণিজ্য মেলায় চলে যাবেন।
সে আপনাদের পিঠা বানানোর জন্য অনেক কিছু, কেউ কষ্ট করে বিলন দিয়ে পিঠা বানাতে হবে না, এখানে চাপ দিলেই পিঠা হয়ে যাবে। এখানে আছে বাচ্চাদের খেলনা, অসাধারণ দেখতে। আমার জীবনে ফার্স্ট এখানে দেখলাম বাচ্চাদের খেলনা বাড়ির মধ্যে, আর অনেক মজা করতেছে। তো কেমন লেগেছে অবশ্যই কোন কাজ জানাবেন। এখন চলে আসলাম আমরা চালকের পর। নেবেন আপনাদের পছন্দের মতো গ্লাস, মাত্র একশো বিশ টাকা পিস, যেটা সেটা একশো বিশ টাকা। দেখতে অসাধারণ। ওমা, সামনে দেখি মধু পাতলু, সাথে সিলভেট আমার আলম ভাই। তো আমাদের বাণিজ্য মেলা পুরোটা ঘোরা শেষ, এখন আমরা এবারের মতো বাড়ি ফিরে যাব। তো আপনারা সবাই বাণিজ্য মেলা আসবেন, ঘুরে যাবেন। তো আমাদের এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো ভিডিও নিয়ে আবার।